অফিসে যেতে রমানি সাইকেলে স্টেশনে আসে ট্রেন ধরতে। প্রতিদিন পাড়ার রেলপাড়ের ঘিঞ্জি বস্তিটা পেরিয়ে আসার সময় মনে হয় আদুর গায়ে ছেলেমেয়েগুলো এই বুঝি হুড়মুড়িয়ে পড়বে সাইকেলের সামনে। বাড়ির কাজের মেয়েকে বলে, আচ্ছা দুর্গা, তোদের বস্তিতে কত ঘর থাকিস রে? অত কি জানি দিদি, হবে 50-60 ঘর। তোদের ভয় করে না যেভাবে বাচ্চাগুলো ব্যস্ত রাস্তায় ঘোরে? আচ্ছা, কতজন বাচ্চা আছে তোদের বস্তিতে? বলতে পারবো নি দিদি, তবে 50-60 ঘরে একটা করে ধরতেই পারো। আচ্ছা শোন, কাল ছুটির দিন আমাকে নিয়ে যাবি তোদের বস্তিতে? পরের দিন দুর্গার সাথে আগে বলে রাখা জামা কাপড়ের ফেরিওয়ালাটাকে নিয়ে রমানি হাজির হয় বস্তিতে। শরতের নীল আকাশে সাদা মেঘের সাথে বস্তিতে আজকে পুজোর গন্ধ পেল রমানি।